হ্যালো, এই এদিকে এটা কেডা?
হ্যাঁ,
মতিন ভাই এটা ড্রাইভিং করতেছে এখন। বারাম ব্রিজ আপনার উঠবো এই মুহূর্তে। সৌদি আরব সাইডে যাইতেছি, বারাম,
আমরা কেন ইয়েছি নি আলা কিসে
সৌদি আরব সাইডে বারাম। সাথে আছে আরো ওই এটা কেডা না, সৌদি আরব সাইডে বারাম ঢুকবো এই মুহূর্তে।
মরে আসে নি।
আমরা বর্তমান অপেক্ষায় আছি।
আসতে ভালো লাগে। এটা কি যেন ডিজে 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 রুবেল টাক্কু টাক্কু টাক্কু।
একটা টুল দিতে হইব, টুলটা দেয় বলে আমি দেয়াম।
আর একটা হচ্ছে কুমিল্লার
এখন ঢুকতাছি, টুলটা দিব হইতে এই হালায় আটকায় দিছে আম করে। হ্যাঁ,
সৌদির 25 রিয়াল, বাংলাদেশের
অলরেডি নিতেছে খাতিয়া।
2000 রিয়াল, 2000 টাকা বাংলাদেশি।
ওকে, সব শেষ। এখন
এখন আমরা এই মুহূর্তে ঢুকে পড়তেছি বাহারান ব্রিজে।
ঢুকে পড়ছি বারাম, বারাম ব্রিজে,
বাহারাম না, বাহারান,
বারাম বারাম এখন ঢুকতেছি আমরা।
বাহারান। হ্যাঁ,
হ্যাঁ,
গাড়ি কি ঢুকলে 25টা না এক একজন 5টা?
না, গাড়ি গাড়ি
এক গাড়ি 25।
গাড়ি 25টা।
মানুষ না।
মতিন ভাই আছে ড্রাইভিং এ,
আমাদের বড় ভাই, সৌদি বড় ভাই,
আর একজন বড় ভাই আছে সাইডে।
আরেক বড় ভাই আছে। লাইফে ছাড়ো, লাইফে ছাড়ো।
লাইভ নেট নাই।
আমরা অলরেডি ঢুকে গেছি
এই দে, ওয়াও, সেই ভিউ, সেই ভিউ।
সেই
এটা আমি দিতেছি স্যার, এটা আমি দিতেছি।
কোনটা কোনটা?
500 কোটি টাকা খরচা হয়েছে, হিসাব আছে কোনো? যত টাকা আমি বলছি সবাই টাকা খরচা করতেছি।
ওয়াও, গাড়ি, গাড়ি 100-তে 100 টান আছে এখন। এই দে, এর আগেও একবার আমরা আসছিলাম,
আস্তে আস্তে যাই, ভিডিও কর, আমি আস্তে আস্তে যাই।
এর আগেও আমরা একবার আসছিলাম। ওই সময় পার্সোনাল গাড়ি ছিল না,
সাগর গিয়ে তো বাংলাদেশ লাগে।
পার্সোনাল গাড়ি ছিল না। এখন এটা পার্সোনাল গাড়ি মতিন ভাইয়ের, মতিন ভাইয়ের
মেন ব্রিজের সামনে ওইটা হচ্ছে মেন ব্রিজ, ওই সারা।
নিউ একটা কার লইছে, নিউ কারটা মতিন ভাই লইছে। তো আমগরে সবাই ঘুরাইতেছে এই উপলক্ষে। দাঁড়ান যাইব। তো আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগবো,
আবার দেখা হবে বাহারান গিয়ে।
ভালো লাগবো, অনেক ভালো লাগবো। সাইডের ভিডিও একটু দেখাই আমি সবাইরে, আমগরে একটু দেখাই ওরা সাইডের ভিউ। ওয়াও, এই যে দেন, যতটুক চোখ যায় এতটুক খালি সাগর আর সাগর,
বড় কর, আকাশ বড় কর।
সাগর, সাগর আর সাগর, সাগর সাগর সাগর।
এই আর বাংলাদেশে বঙ্গোপসাগরের সাথে জয়েন হয়েছে।
গাড়ি ফুল স্পিডে চলতেছে, সাগর আর সাগর দেখা যাইতেছে সামনে। ওয়াও, কি সুন্দর ভিউ। গাড়ি এখন 100 আছে, টান 100-র মধ্যে উঠে দিতেছে টান মতিন ভাই, দূরা দূরা। এই যে লোকটা, সুন্দর সেই ভিউ গো। আইয়া কি সুন্দর সাগর, সাগর সাগর আর সাগর, যতটুকু চোখ যায় ততটুকুই সাগর শুধু। এই সাগরের মাঝখানে আছি আমরা, ঠিক আছে? এই সাগরের মাঝখানে আছি আমরা। সুন্দর ভিউ, বাতাস উড়া দুরা। এই যে, এই যে, ও বন্ধুরে, ওসা একটা,
অস্ত্র যাতে যাতে দিশা পাওয়া না।
হ্যাঁ বিশাল ওসা, পাহাড়ের মতো ওসার উঠবে এখন। একদম মাঝামাঝি আছি বর্তমানে, এখন মাঝামাঝি আছি, একদম মাঝামাঝি আছি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। পাহাড়ের মতো ওসার মধ্যে একদম উঠতেছে। বাইরে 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 সাগর রে, সাগর রে ভাই, সাগর, এই সাগর
সাগর সাগর হ্যালো কামাল ভাই,
কতটুক নিচে এখন একদম ভরপুর উপরে আছি, বাহারাম ব্রিজের ভরপুর উপরে, বহুত নিচে এটা পানি আমরা তো অনেক নিচে।
আমরা এখন বাহারান ব্রিজ আছে।
এইখান থেকে যদি ঝাঁপ দেওয়া যায় তাহলে কিন্তু একদম ঠিকঠাক মতো নিচে না পড়লে একদম মৃত্যু নিশ্চিত, ডাইরেক্ট, কোনো কথা নাই, এক কথায় শেষ, কোনো কথাই নাই।
ওরা
কি সুন্দর ভিউ।
গানের অনুষ্ঠান আছে এবং আমার বোন মুক্তা সরকার
এখন আস্তে আস্তে উপরের থেকে নিচের দিকে নামতেছি আমরা, দেখাই যাইতেছে উপরের থেকে নিচের দিকে নামতেছি, যে একদম সুন্দর।
সবার প্রতি আমার আন্তরিক সালাম রেখে আমি গান আরম্ভ করতে যাচ্ছি।
অনেক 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 সুন্দর ভিউ। দেখা হইব আপনাদের সামনে একদম গাড়িতে নাইমে আবার আমরা দেখা করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। তো এতক্ষণ আমাদের পাশেই থাকেন।
এটা হলো মেন স্টেশন না?
প্রচুর পরিমাণ দর্শক আছে আমাদের মাঝে। এখন আমরা গাড়িতে নামবো আর আপনাদেরকে দেখাবো। অনেক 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 মানুষ, মানে প্রচুর পরিমাণ মানুষ, এত মানুষ। সেটা হয়েছে দারামের সাইডে, দারামের একদম সৌদি আরবের ভিতরেই আছে বর্তমান। এটা বর্ডার সাইড, একদম বর্ডারের কাছাকাছি। আমরা ওই সামনে ওই জায়গাটা যাইলেই আমরা চেকপোস্ট পার হইয়া দাঁড়ান ঢুকতে পারবো, ঠিক আছে? নিয়ে এই যে এইটা, ঠিক আছে, এটা নিচে দিয়ে যাবো আমরা। আমরা এখন যাবো না, কারণ আমরা কিছু নেই আমগুলোকে এখন ফার্স্ট
আপাতত আমরা এখানে রেস্ট করতেছি, কিছু খানাটা।
এখানে ঘুরবো দেখবো। এই।